নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি আমড়ার চাটনির রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুবই সহজে বাড়িতে আপনারা বানিয়ে ফেলতে পারেন। দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই সুন্দর হয়েছে। এটা আপনারা আমিষ নিরামিষ যে কোনো দিনে খাবারের শেষ পাতে খেতে পারেন, খেতে ভীষণই ভালো লাগে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি আমড়ার চাটনি। এটা বানানোর জন্য 150 গ্রাম আমড়াকে আমি খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপর মাঝখান দিয়ে অল্প করে কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমি একটা কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে যখন ধোঁয়া ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আমি মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি। 15 থেকে 20 সেকেন্ড পর এর মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা আমড়া, হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপর আমড়াগুলোকে ভাজতে থাকবো প্রায় 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে। দেখুন আমড়াগুলো ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আপনারা যেমন ঝোলটা রাখবেন সেরকম পরিমাণে জল দেবেন। আবারও মিশিয়ে নিলাম। ঢাকনাটা আটকে দিলাম, হতে দিলাম মিডিয়াম আঁচে 7 থেকে 8 মিনিটের জন্য। 8 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন ঝোলটাও অনেকটা শুকিয়ে গেছে আর আমড়াগুলোও সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম চিনি। আমি এখানে হাফ বাটি চিনি দিয়েছি। আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করবেন সেরকম পরিমাণে দেবেন। চিনিটাকে দিয়েও মিশিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এরপর আমি এটাকে প্রায় 4 থেকে 5 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব, যতক্ষণ না ভালোভাবে শুকিয়ে আসছে। দেখুন চাটনির ঝোলটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে, অনেকটাই গাঢ় হয়ে গেছে। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি আমড়ার চাটনি। এটি খুবই সুন্দর খেতে হয়। ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। এই আমড়ার চাটনিটি আপনারা খুবই কম সময়ে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, কোনো স্পেশাল মশলা ছাড়াই। শেষ পাতে এরকম একটি চাটনি হলে আপনাদের মন ভালো হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।